যদি শান্তি চাও মা, অন্যের দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, জগৎ তোমার। ঈশাবাস্যমিদম সর্বম যৎকিঞ্চ জগত্যাম জগৎ। মন, তুই কি এমন ভাগ্য করেছিস যে প্রত্যেক দিন তার দর্শন পাবি, তার কথা শুনবি। মা জীবন দিয়ে দেখিয়েছেন যে কিরকম ভাবে থাকতে হয়।
নমস্কার। দ্য ওয়ালে শুরু হয়েছে একটি নতুন বিভাগ, the wall Amrit Katha. The wall অমৃত কথায় আমরা শুনছি সেই সব মহান মানুষদের কথা যাদের জীবন এবং বাণী আমাদের চলার পথে নতুন আলো দেখায়। শোনাচ্ছেন বিশিষ্ট ধর্মীয় ব্যক্তিত্বরা। তেমনি আজকের বিষয়, সংসারে শান্তি বজায় রাখতে কি কি করণীয়, কি বলে গিয়েছেন শ্রী শ্রী মা সারদা। আজ সেই বিষয় নিয়ে কথা বলতে দ্য ওয়ালের সঙ্গে রয়েছেন বাংলাদেশ দিনাজপুর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী বিভাত্মানন্দ।
জননীম সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজ শ্রী শ্রী মা সারদা দেবীর জীবনের আলোকে সংসারে কিভাবে শান্তি পাওয়া যায় সেই প্রসঙ্গে দু চার কথা আলোচনা করব। মা সারদা জীবনের শেষ প্রান্তে এসে একটি সুন্দর কথা বলেছেন, যেটি আমাদের শান্তির পথ দেখাবে। তিনি একজনকে ভক্তকে বলছেন যে যদি শান্তি চাও মা, অন্যের দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, জগৎ তোমার। তাহলে এখানে এই বাণীর মাধ্যমে মা সারদা আমাদেরকে তিনটে জিনিস শেখাচ্ছেন। এক হলো যে যদি শান্তি চাও, কন্ডিশনাল, আমরা যদি চাই তাহলে আমাদের এই জিনিসগুলো ফলো করতে হবে। সেটি কি কি ফলো করতে হবে? যদি শান্তি চাও মা, অন্যের দোষ দেখো না। তাহলে অন্য কি দোষ করলো, গুণ করলো, ভালো মন্দ, এটি দেখতে নিষেধ করছেন। দোষ দেখতে বলছেন কার? নিজের, নিজের মনের দোষ দেখতে। কারণ আমরা আমাদের মনটিকে দোষী করে আমরা অন্যের দোষ দেখি। তো আধ্যাত্মিকভাবে আমাদের ভাবনাগুলো সব আসে আমাদের এই সূক্ষ্ম শরীর থেকে, মন, বুদ্ধি, চিন্তা, চেতনা থেকে আমাদের এই রাগ, দ্বেষ, ঘৃণা এই ভাবগুলো ওই মন থেকে আসে। তাই মনটাকে যদি আমরা একটু কোনো রকমের ঠিক করে নিতে পারি, তাহলে আমাদের এই সমস্যা থেকে আমরা উদ্ধার পেয়ে যাব।
তো সেই জন্যই বলছে দোষ দেখবে নিজের। নিজের মানে আমরা যদি মনের ভিতরে ঢুকি, দেখব আমার রাগ কেন হচ্ছে, তার কারণটা কি আছে। এরকমভাবে আমরা যখন দেখতে থাকব তখন আমরা একটা আলো পাব। তারপরে কি বলা হচ্ছে যে দোষ দেখবে নিজের, জগৎকে আপনার করে নিতে শেখো। যখনই আমরা বাইরে অন্য কোনো একজনকে দোষী বলে সাব্যস্ত করছি, তাকে যদি আমরা কোনোরকমভাবে ভেবে নিতে পারি সে আমার আপনজন, আমার আত্মীয় বন্ধু বা কেউ, তখন আমাদের ওই দোষের পরিমাণটা আমাদের কাছে হালকা হয়ে যাবে, দোষ দেখার ইচ্ছাটা তখন কমে যাবে। কেন মা সেই সলিউশনটা দিচ্ছে, কারণটা কি না জগৎ তোমার, এই তোমারের মধ্যেই লুকিয়ে আছে আরো বড় একটা তথ্য, সেটা হলো ঈশ্বরীয় ভাবনা। জগৎ সর্বম খলবিদম ব্রহ্ম, সেই মা ঈশাবাস্যমিদম সর্বম যৎকিঞ্চ জগত্যাম জগৎ, সেই ঈশ্বর সমস্ত কিছুর মধ্যে রয়েছে, এই ভাবনাটি এখানে প্রকাশ পাচ্ছে। তো মা জীবনের শেষ প্রান্তে এসে সেই ঈশ্বরের ভাবনা নিয়ে জগৎকে দেখতে বলছেন। তো আমাদের কষ্ট দুঃখ হয় কারণ হলো আমাদের বাসনা থেকে, বাসনা অ্যাটাচমেন্ট থেকে। তাই মা আমাদেরকে শেখাচ্ছেন যে প্রার্থনা করো যেন বাসনা না হয়, নির্বাসনা প্রার্থনা করতে হয়। ঈশ্বরের কাছে গিয়ে আমরা প্রচুর জিনিস চাই, তখন ঈশ্বর আমাদেরকে দেনও আমাদের চাহিদা অনুযায়ী, তো প্রার্থনা পূরণ করেন। সেখানে আমাদের প্রার্থনাগুলোকে একটু ঘুরিয়ে দিতে বলছেন মা সারদা। বলছেন ঈশ্বরের কাছে চাইবে যে নির্বাসনা প্রার্থনা করো, অর্থাৎ মা যেন আমার মনে কোনো বাসনা না আসে, এটাই আমার প্রার্থনা। এক ইউনিক প্রার্থনা এটি মা সারদা আমাদেরকে দিলেন। তো এই যে কথাগুলো আমরা শুনলাম, এই কথাগুলো এটা তো তত্ত্ব কথা আমাদের কাছে মনে হতে পারে, আর এটা কি মায়ের জীবনে কোথাও আমরা তিনি প্র্যাকটিস করেছেন? সারা জীবন প্র্যাকটিস করেছেন মা। মা ঘরেই গৃহে সংসারে কাটিয়েছেন, সংসারে কাটিয়ে তারা তিনি পাগলি মামার মতন একজন পাগল মামি ছিলেন, রাধুর মতন আরেকজন উন্মাদ ছিলেন। দুই মামাদের, তাদেরও যদি আমরা ব্যবহার দেখি, তারা একটু জমির এক আনা ছাড়বে না, সেই নিয়ে মারামারি করবে। এবং ভক্তদের আনাগোনা, গ্রামের মানুষদের বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের ফাইফরমাস আর তাদের দাবি দেওয়া, বিধান, শাস্তি দেওয়া, এই অনেক রকম মা সম্মুখীন হয়েছেন। আর পরিশেষে এইসবের মধ্যেও কিন্তু ঠাকুরের ভাবটিকে জনসমক্ষে ছড়িয়ে দিয়েছেন, এই সংঘকে চালনা করেছেন। শুধু তিনি সংসারকে শান্তি দিয়েছেন তা নয়, তিনি সংসার চালিয়েছেন তা নয়, তিনি একটি রামকৃষ্ণ স্বরূপ সংঘ যেটি সারা পৃথিবীতে যেটি ব্যাপৃত, সেই বিস্তার হয়ে গেছে, সেই সংঘের তিনি চিফ এক্সিকিউটিভ অফিসার। কাজে তিনিই তার প্রধান, তিনিই তার আমাদের সংঘ জননী। তো কাজেই তিনি রামকৃষ্ণ সংঘকেও চালনা করছেন আর সঙ্গে সঙ্গে সংসারকেও চালনা করছেন। এই যে সংঘটি চলছে, এত সুশৃঙ্খলভাবে চলছে, এটিও কিন্তু মা সারদার অবদান। তার আদেশে আমরা সবাই মেনে চলছি। কেন কি মা জীবন দিয়ে দেখিয়েছেন যে কীরকমভাবে থাকতে হয়। একটি ঘটনা বলি, সেটি হলো দক্ষিণেশ্বরে ঠাকুর থাকতেন আর একটি নহবতখানায় মা থাকতেন। তো ঠাকুর যখন থাকতেন সেখানে বিভিন্ন ভক্তরা আসতেন এবং সেখানে ভালো সৎ কথা হতো, ঠাকুর কথা সুন্দর সুন্দর কথা বলতেন, উপদেশ দিতেন। আর কি করতেন, হরিনাম হতো। সেই হরিনামে অনেকে মুগ্ধ হতেন এবং নৃত্য গীত হতো। তাতে সবার ইচ্ছা হতো, যে মায়েরও ইচ্ছা হতো যেন একে এখানে গিয়ে আমিও অংশগ্রহণ করি। কিন্তু মা সারদা তো ওই ঘরের মধ্যে থাকতেন। সমাজের এরকম বিধান ছিল যে তিনি সবার মধ্যে গিয়ে ওই সময় ওই কালে যে সবার সাথে গিয়ে তিনি বসবেন, এটি করা তখন যুক্তিযুক্ত ছিল না। সমাজের বিধান বা একটা নিয়ম রীতি এরকমই ছিল, তো তিনি সেটা মেনে চলতেন, তাই তিনি যেতেন না। কিন্তু ওই গান শোনা, ঠাকুরের কথা শোনার জন্যে তিনি ওই দরমার একটা আড়াল দেওয়া হতো নহবতখানায়, সেই আড়াল থেকে শুনতেন। এবং তারপরে দেখা যেত ওই দরমার আড়ালের মধ্যে একটি ফোকর হয়ে যাচ্ছে এবং সেই ফোকরটি বড় হচ্ছে, অর্থাৎ মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ফোকরের মাঝে দিয়ে চোখ বাড়িয়ে তিনি ঠাকুরের ঘরের দিকে তাকিয়ে থাকতেন এবং কান আড়ি পেতে থাকতেন, ওখানে শুনতেন। এই করতে করতে সমস্যাও হলো, তার পায়ে বাত হয়ে গেল। এই তিনি বাত নিয়েই দাঁড়িয়ে আছেন, পরবর্তীকালে বাতের জন্য অনেক কষ্ট পেয়েছেন। এখন আসলে আমাদের শিক্ষণীয় বিষয়টি হলো, ওই সময় মা সারদা এত কষ্টের মধ্যেও তিনি নিজের মনকে বলছেন যে নিজেকে বোঝানোর জন্যে, অশান্ত মনকে শান্ত করার জন্য বলছেন, মন, তুই কি এমন ভাগ্য করেছিস যে প্রত্যেক দিন তার দর্শন পাবি, তার কথা শুনবি? অর্থাৎ নিজের মনকে তিনি হুইপ করছেন, শাসন করছেন। যে মন থেকে আমাদের রাগ হয়, অশান্তি আসে, সেই মনকে তিনি শাসন করছেন। তো আমাদের এই সংসার জীবনে শান্তি পেতে গেলে এই মনকে ভালো করে শাসন করানোর দরকার। এই মায়ের আলোকে আমরা এটা সুন্দর পারবো। অনেক কথা আছে, ঠাকুর মা আমাদেরকে পথ দেখিয়েছেন সংসার সুন্দর করার জন্যে। খালি একটু ওই কথাগুলো জেনে নিলেই হলো, আর একটু প্র্যাকটিস করতে হবে। তো মায়ের কৃপায় সকলে শান্তি ফিরে আসুক এই প্রার্থনা জানিয়ে শেষ করছি। ভালো থাকুন, জয় মা।